সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। 227 জাতের আম নিয়ে চাঁপাইনবাবগঞ্জে আম মেলা। নামোশংকরবাটি উচ্চ বিদ্যালয়ে শুরু হয়েছে দুদিনের বিজ্ঞান মেলা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে 227 জাতের আম নিয়ে আম মেলার আয়োজন করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। মঙ্গলবার বিকেলে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে বঙ্গবন্ধু মঞ্চে রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্পের আওতায় আয়োজিত এই মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক AKM Ghalib Khan. কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাঁপাইনবাবগঞ্জের উপপরিচালক ডক্টর পলাশ সরকারের সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুবুল ইসলাম। সূচনা বক্তব্য দেন কৃষি উদ্যোক্তা মঞ্জুর আলম মানিক। এ সময় জেলা প্রশিক্ষণ অফিসার মোহাম্মদ আতিকুল ইসলাম, অতিরিক্ত উপপরিচালক শস্য KM Kawsar Hossain, সদর উপজেলা কৃষি অফিসার সঞ্জয় সরকার, নাচোল উপজেলা কৃষি অফিসার সালেহ আকরাম সহ কৃষি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্মার্ট বাংলাদেশ দরকার, বিজ্ঞান শিক্ষার অধিকার, এই স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জের নামোশংকরবাটি উচ্চ বিদ্যালয়ে শুরু হয়েছে দুই দিনের বিজ্ঞান মেলা। মঙ্গলবার সকালে মেলার উদ্বোধন করেন জেলা শিক্ষা কর্মকর্তা আব্দুর রশিদ। নামোশংকরবাটি উচ্চ বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটির সভাপতি দরুল হুদার সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে আরও বক্তব্য দেন নামোশংকরবাটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আসলাম কবির। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন 01316025982 নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।